বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দেখবেন বা বুঝতে পারবেন যে আপনার ফেসবুকের পাসওয়ার্ড কী। তো আপনারা অনেকে আছেন যে Facebook অনেক দিন আগে খুলেছিলেন অথবা ক্রিয়েট করেছিলেন, এক্ষেত্রে আপনারা ফেসবুকের পাসওয়ার্ডটা ভুলে গেছেন। তো আপনারা জানেন না যে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা কী। তো এক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয় অথবা অনেক প্রবলেম হয়। অনেক সময় আপনারা অন্য কোনো মোবাইলে লগ ইন করতে চান, আপনার ফেসবুকটা কিন্তু পারেন না, অথবা যে কোনো জায়গাতে টপ আপ মারতে চান ফ্রি ফায়ার গেমের ক্ষেত্রে, তো সেখানে আপনারা টপ আপ মারতে পারেন না, কারণ একটাই সমস্যা যে পাসওয়ার্ডটা আপনারা কিন্তু জানেন না আপনার ফেসবুকের। তো আজকের এই ভিডিওটা দেখে আপনারা খুব সহজে জানবেন যে আপনারা খুব সহজে সেই পাসওয়ার্ডটা দেখতে পারবেন, অথবা আপনাকে কোনো ফরগেট করতে হবে না আপনার ফেসবুকের পাসওয়ার্ড, আপনাকে ডাইরেক্টলি কিন্তু আপনারা খুব সহজে দেখতে পারবেন যে আপনার ফেসবুকের পাসওয়ার্ড কী। সেখান থেকে কিন্তু আপনারা চাইলে সেই ফেসবুকের পাসওয়ার্ডটা কপিও করতে পারবেন। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি কীভাবে আপনারা ফেসবুকের পাসওয়ার্ডটা দেখবেন। তো চলো শুরু করা যাক। তার
ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওতে একটা লাইক করুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দিবেন। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা, ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য সিম্পলি আমাদের কি করতে হবে, আমাদের মোবাইলের যেটা ক্রোম ব্রাউজার আছে, এই যে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার, এই ব্রাউজারটা অনেকে আপনারা ইউজ করেন। এক্ষেত্রে কিন্তু আপনারা জানেন না যে এখান থেকে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড দেখা যায়। তো এখান থেকে কিন্তু আমরা খুব সহজে আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটা দেখব অথবা খুঁজে বার করব খুব সহজে। তো বন্ধুরা, আমাদের এই অ্যাপ্লিকেশনটা আমাদের সর্বপ্রথম ওপেন করতে হবে ক্রোম ব্রাউজারটা। তো সিম্পলি আমি ওপেন করছি। ওপেন করার পর আমাদের সামনে কিন্তু পুরো আর কি ইন্টারফেসটা এরকম আসবে আমাদের ক্রোম ব্রাউজারের। তারপর আমরা সব থেকে উপরে দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে কি থ্রি ডট। এই থ্রি ডট অপশানে আমরা একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো সেটিংস একটা অপশান আছে, এই সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে দেখতে পারবো একটা অপশান, সেটা হচ্ছে কি পাসওয়ার্ড, অথবা এখানে লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজার। তো আমরা সিম্পলি কি করব, এই পাসওয়ার্ড ম্যানেজার এই অপশানে একবার ক্লিক করব। তো সিম্পলি আমি ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের অনেকগুলো অপশান চলে আসবে। তো আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে দেখতে পারবো যে এখানে কিন্তু আমাদের Facebook লেখা থাকবে। আমরা যদি অনেকগুলো নাম্বার দিয়ে যদি Facebook অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকি, তো আমাদেরকে খেয়াল করে রাখতে হবে যে আমরা কোন নম্বরটা দিয়ে আমরা ফেসবুকটা ক্রিয়েট করছিলাম। তো আমি বেসিক্যালি অনেক নম্বর দিয়ে আমার মোবাইলে আর কি ফেসবুকটা আমি লগ ইন করেছি। এক্ষেত্রে কিন্তু আমার মোবাইলে অনেকগুলো তিনটা Facebook, তিন ধরনের নম্বর আছে এখানে। তো আপনারা যদি একটাই নম্বর দিয়ে একটাই Facebook ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনার একটাই আসবে। তো যাই হোক, আমরা এখানে দেখতে পারবো যে facebook.com অথবা Facebook। তো আমরা সিম্পলি কী করব, ফেসবুকের অপশানে একবার ক্লিক করে দেবো। তো আমি ক্লিক করছি, ইন্টারফেসটা এরকম আসবে। তো এখন আমরা কি করব, এই যে দেখতে পারবো এই সাইডে আমাদের মোবাইল নাম্বারটা লেখা থাকবে, ইউজার নেমটা এখানে, আর এখানে কিন্তু আমাদের পাসওয়ার্ড আছে। তো পাসওয়ার্ডটা কিন্তু আর কি এখানে দেখা যাচ্ছে না, এখানে কিন্তু ডট ডট হয়ে আছে। তো এক্ষেত্রে আমাকে আমরা দেখার জন্য কি করব, এই যে দেখতে পারবো একটা চোখের আইকন আছে, এই চোখের আইকনে আমরা ক্লিক করব একবার। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে একটা আমাদের মোবাইলের পাসওয়ার্ড চলে আসবে। তো আমার মোবাইলটা ফিঙ্গার দেওয়া আছে, এই জন্য কিন্তু আমি এখানে ফিঙ্গারটা দিয়ে দেবো। তো গাইস আমি ফিঙ্গারটা দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু ফিঙ্গারও কাজ করছে না, যাই হোক হাতটা ভিজা ভিজা হয়ে গেছে এক্ষেত্রে। তো আমরা আমাদের যেটা মোবাইলের পাসওয়ার্ড আছে সিম্পলি সেই পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দিব। দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এখানে যেটা পাসওয়ার্ড আছে সেটা কিন্তু আমরা এখানে খুব সহজে দেখতে পাচ্ছি। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাসওয়ার্ড আর এই যে আমাদের মোবাইল নাম্বার, আর এখান থেকে কিন্তু আমরা খুব সহজে কিন্তু এই পাসওয়ার্ডটাকে কপি করতে পারবো এখান থেকে, আর এখান থেকে আমাদের মোবাইল নাম্বারটা। তো এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আর কি ফেসবুকের পাসওয়ার্ডটা দেখতে পারবেন বা বুঝতে পারবেন যে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা কী। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতে থাকবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।